দুই হাত ভরে আজকে মেহেদি দিয়েছি। হাতে মেহেদি দিতে আমি খুব পছন্দ করি, কিন্তু সময়ের কারণে দেওয়া হয় না। আমি খুব একটা ভালো মেহেদি দিতেও পারি না। আজকে মেহেদি আর্টিস্ট আসছে আমাদের বাসায়, দুই হাত ভরে মেহেদি দিব। বাবার বাড়িতে আসছি কয়েকদিন ধরে, খেয়ে দিয়ে কোনো কাজও নাই, তাই একটু শখ করলাম মেহেদি দিব। গত বছর ঈদের আগে আমি লোপাপুর কাছ থেকে হাতে মেহেদি পরিয়ে নিয়েছিলাম, আর এবারও আপুকেই বললাম আমার হাতে একটু মেহেদি দিয়ে দিতে। দুই হাতেই মেহেদি দিব। গয়না যা ছিল সব খুলে রেখে দিলাম, আংটি, ব্রেসলেট। এই অর্গানিক মেহেদিগুলো আপু নিজ হাতেই তৈরি করে, আর আর্টিস্ট আপু নিজেই। বিভিন্ন রকমের ডিজাইন আমাকে দেখাচ্ছিল, যেটা আমি পছন্দ করব সেইটাই আমার হাতে দিয়ে দেওয়া হবে। একটা ডিজাইন আমি চুজ করলাম আর মেহেদি দেওয়া শুরু হয়ে গেল। অর্গানিক মেহেদি দিচ্ছি হাতে। এই মেহেদিগুলোর কালার খুবই জোস আসে। আপুর হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবা কালারটা কত সুন্দর আসে। ডিজাইনটাও খুবই তাড়াতাড়ি করে দিচ্ছে, মানে আপুর হাত কিন্তু অনেক ফাস্ট। পেজের নাম হচ্ছে মেহেদি ডিজাইন বাই লোপা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। তোমরা যারা রাজশাহীর মধ্যে আছো চাইলে আপুর কাছ থেকে মেহেদি পরিয়ে নিতে পারো। আপুর পেজে কিন্তু একদম অর্গানিক হাতের মেহেদি, নখের মেহেদি পাওয়া যায়। এই মেহেদিগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে তোমরা এই মেহেদিগুলো অর্ডার করতে পারবা, একদম হোম ডেলিভারি পেয়ে যাবা। ডেলিভারি চার্জ নিয়েও কোনো টেনশন নাই, কারণ চারটা মেহেদি একসাথে অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। রাজশাহীর মধ্যে যারা আছো তারা তিনটা মেহেদি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা। সাথে পাঁচটা মেহেদি অর্ডার করলে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই, সাথে আরেকটা অর্গানিক মেহেদিও পেয়ে যাবা একদম ফ্রি। আর আপু কিন্তু হোলসেলও বিক্রি করে, 15 পিস থেকে হোলসেল শুরু। তাদের পেজ থেকে চাইলে পাইকারিও নিতে পারবা অর্গানিক মেহেদি। মেহেদি ডিজাইন বাই লোপা ফেসবুক পেজটা আমার রেসিপশনে মেনশন করে দেওয়া থাকবে, পেজটা ভিজিট করে আসতে পারো। কালার রিভিউ তাদের পেজে পেয়ে যাবা। আর আমার হাতেও তো তোমরা দেখতেই পাবা কালারটা কেমন আসে। আমি হাতে মেহেদি পরতেছি, আর এদিকে আমার আম্মু খাবার দাবার রেডি করে নিয়ে আসলো, সাথে একদম রেড রেড জুস। এর মধ্যে কিন্তু আমার এক হাতের মেহেদি একদম কমপ্লিট। আমি একটু সিম্পলের মধ্যে ডিজাইন নিছি, যাতে একটু ফাঁকা ফাঁকা থাকে, এরকম টাইপের ডিজাইন আমার একটু বেশি পছন্দ। কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি দুই হাতে মেহেদি দিয়ে নিব, তাই এক হাতে কমপ্লিট করার পর আর ওয়েট করলাম না, এবার বাম হাতেও দিয়ে নিচ্ছি। মেহেদি দেওয়ার পর আফটার কেয়ার আমি যদিও খুব একটা ভালোভাবে করতে পারি না, বেশিক্ষণ রাখতেও পারি না, তারপরও এই অর্গানিক মেহেদির কালার আমার হাতে বেশ ভালোই আসে, একদম ডার্ক কালার আসে। আমি যেহেতু রেগুলার ভিডিও করি, আমার হাতের কালার দেখলেই তোমরা বুঝতে পারবা নেক্সট ভিডিওগুলোতে। আমি তো জাস্ট অবাক হচ্ছি আপু এত তাড়াতাড়ি আমার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। এটাকে বলে আর্টিস্ট, মেহেদি আর্টে একদম এক্সপার্ট। মোটামুটি খুব অল্প সময়ের মধ্যেই আমার দুই হাতের মেহেদি অলমোস্ট কমপ্লিট। আপুর হাতের মেহেদির কালারটা আমি দেখতেছি খুবই সুন্দর আসছে আপুর হাতে, আর আফটার কেয়ার করলে এর থেকেও ভালো কালার আসবে। আর এই অর্গানিক মেহেদিগুলো একদম হালাল, কোনো রকমের কেমিক্যাল থাকে না, ইউজ করাও সেফ। ফ্রিজে রেখে ইউজ করলে প্রায় 8-10 মাস ভালো থাকে। যাই হোক, আমার দুই হাতে মেহেদি দেওয়া একদম কমপ্লিট। কেমন হয়েছে জানিও অবশ্যই। আমার তো ভীষণ ভালো লাগতেছে, কালার আসার পর আরো বেশি ভালো লাগবে। 24 ঘন্টার মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে আসবে মেহেদির। দুই হাত ভরে মেহেদি দিয়ে একদম নতুন বউ নতুন বউ ফিল আসতেছে।
আর এদিকে আমার আম্মুও তো একদম নতুন বউয়ের মতো আমাকে ট্রিট করতেছে, একটু পরপরই খাবার দাবার এনে দিচ্ছে। প্রথমে স্ন্যাক্স দিল, তারপর বানিয়ে দিল দুধ পাউরুটি, আর তারপরে দিল চিকেন স্যুপ। বসে বসে হাতে মেহেদি দিচ্ছি আর একটু পরপর রেডিমেড আম্মুর হাতের মজার মজার খাবার পাচ্ছি। আমার হাতে মেহেদি দেওয়া তো একদম কমপ্লিট। আর আমি আজকে যে সুন্দর ড্রেসটা পরে আছি, এইটা নিয়েছি Exclusive Fashion Corner Facebook page থেকে। ভাইরাল এই ড্রেসটা খুবই কম প্রাইসে তাদের পেজে তোমরা পেয়ে যাবা। ড্রেসের পেজের লিঙ্কটাও আমি ক্যাপশনে মেনশন করে দিব, এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। যাই হোক, মেহেদি ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও অবশ্যই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।